তোমরা তো জানো যে এরকম কোন পাত্রে যদি গ্যাসীয় পদার্থ থাকে, এই প্রত্যেকটা গ্যাসীয় অণু কি করে? আরবিট্রারি চলাচল করে, এখান থেকে এখানে যায়, এখানে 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 এখানে, এই জায়গায় এরকম করে চলাচল করে, তাই না? তো যেহেতু অণুগুলো চলাচল করে, তাহলে অবশ্যই এদের কি আছে? এদের অবশ্যই গতি আছে আর গতি শক্তিও আছে, তাই না? গতিশক্তি আছে। আমরা এই গতিশক্তিগুলো নির্ণয় করব। গতিশক্তি নির্ণয়ের সূত্র কিভাবে আসে সেটা আসলে আমাদের পরীক্ষায় আসে না, এটা নিয়ে আমরা বেশি মাথাও ঘামাবো না। আমরা শুধু জানবো যে ক্লসিয়াসের সমীকরণ, একটু আগে বললাম তাই না, ক্লসিয়াসের ক্লসিয়াসের সমীকরণ, ক্লসিয়াসের সমীকরণ কি? আদর্শ গ্যাসের গতীয় সমীকরণ P V equal to one third M M C square. এই যে সমীকরণ, এই সমীকরণ থেকে গ্যাসের গতিশক্তি নির্ণয়ের সমীকরণটা আমরা পেয়ে থাকি। গ্যাসের গতিশক্তি নির্ণয়ের সমীকরণ কোথা থেকে পাই? ক্লসিয়াসের সমীকরণ। ক্লসিয়াসের সমীকরণ কি? P V equal to one third M M C square, এই সমীকরণ থেকে পাই। তো কি সমীকরণ পাই দেখো, আমরা যদি বলি এন মোল, খেয়াল করো কিন্তু এটা এক নম্বর ধরে নিই, এন মোল গ্যাসের গতিশক্তি, এন মোল গ্যাসের গতিশক্তি যদি তুমি বের করতে চাও তাহলে এই সূত্র ব্যবহার করবে, ই ই কে না, ই কে মানে হচ্ছে kinetic energy, E K equal to এটা three N R T divided two হবে। হ্যাঁ, এটা সূত্র। কোথা থেকে এই সূত্র আসছে? এই যে সমীকরণ থেকে আসছে। আর যদি এটাই আমরা এক মোল গ্যাসের ক্ষেত্রে বলি তাহলে কি থাকবে না, এন মোল থেকে এন উঠে যাবে, তাই না? গ্যাসের গতিশক্তি এটা যদি বলে তাহলে তুমি এইটুকু লিখবে, এন বাদ দিয়ে লিখবে three R T divided two, তাই না? এখন যদি বলে এরকম যে একটি গ্যাস অণুর একটি গ্যাস অণুর গতিশক্তি, তাহলে তুমি লিখবে হচ্ছে ই কে ইকুয়াল টু একটি তো হচ্ছে three R T three R T divided twice N A, number of Avogadro, number of Avogadro দিয়ে যদি তুমি ভাগ করে দাও তাহলে একটি অণুর গতিশক্তি পাবে। এরপরটা দেখো, এরপরটা যদি বলে যে ডাব্লু গ্রাম গ্যাস অণুর ডাব্লু গ্রাম গ্যাস অণুর গতিশক্তি, তাহলে এই সূত্রটা এখান থেকে নিবে, যে এই জায়গাতে এই এন এর মানটা ডাব্লু দিয়ে বসাবে। হ্যাঁ, এই এটা তো মোল সংখ্যা, মোল সংখ্যা সমান কি জানি আমরা, এই দেখো E K equal to three, এটা মোল সংখ্যা, মোল সংখ্যা সমান ভর ভাগ আণবিক ভর, ভর ভাগ আণবিক ভর, তারপরে আর টি আর টির জায়গায় থাকবে। এই সূত্রটা দিয়ে বেশি অঙ্ক করতে হয়, তোমাদের পরীক্ষায় আসলে এই সূত্র দিয়ে অঙ্ক আসে। তাহলে বের করতে হয় E K equal to three W R T divided, হ্যাঁ শুধু এম, তাই না, আর টি ডিভাইডেড শুধু এম। আমরা একটা অঙ্ক করি, এটা একটা ম্যাথ।
তো পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে এক গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাসের গতিশক্তি নির্ণয় করতে বলছে। এটা তো গ্রামের কথা বলছে, সুতরাং এখানে এই যে এম না, এমটাকে তোমার হচ্ছে আণবিক ভরটাকে তোমার হচ্ছে যে কেজিতে নেওয়ার প্রয়োজন নেই। সূত্রটা কি দাঁড়াচ্ছে? সূত্রটা হচ্ছে যে আমরা জানি E K E K equal to three W R T divided M. এখানে থ্রি ডাব্লিউ মানে কত বলছে? এক গ্রাম বলছে। আর মানে কত? Eight point eight point three one four. আর টেম্পারেচার কত বল? পঁচিশ, পঁচিশ মানে দুইশো অষ্টানব্বই, তাই না? আর এম, এম হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের এম হলো চুয়াল্লিশ। এটা করলেই হবে, এটা জুলে আসবে, যেহেতু শক্তির একক জুল। কত আসে দেখো,
একশো আটষট্টি দশমিক নয়
একশো আটষট্টি দশমিক
নয়।
নয় তিন জুল। যে দুইশো অষ্টানব্বই কেলভিন তাপমাত্রায় একটি একটি কার্বন ডাইঅক্সাইড গ্যাসের গ্যাস অণুর, কার্বন ডাইঅক্সাইডে একটি কার্বন ডাইঅক্সাইড অণুর, হ্যাঁ একটি কার্বন ডাইঅক্সাইড অণুর, কার্বন ডাইঅক্সাইড তো গ্যাসই, কার্বন ডাইঅক্সাইড অণুর গতিশক্তি বের করতে বলছে। এখন দেখো কিভাবে, এটা জাস্ট এই সূত্রটা ব্যবহার করতে হবে, তাই না? এই যে এইটা, তাহলে আমরা জানি E K equal to T R T divided twice N, তাই না? অ্যাভোগাড্রো সংখ্যা দিয়ে গুণ করতে, ভাগ করে দিতে হবে। তাহলে three into eight point three one four. দেখো এখানে উত্তরগুলো কিন্তু এসআই এককে আসতেছে, তাই না? সেজন্য আমরা আর এর মান এসআই এককে বসাবো, আর এর মান এসআই এককে, এটা এসআই এককে আর এর মান, আর এর আরো মান আছে। আর এই যে টেম্পারেচার সরাসরি এটা হচ্ছে অ্যাবসলিউট টেম্পারেচার দেওয়া আছে বা কেলভিন টেম্পারেচার দেওয়া আছে দুইশো আটানব্বই, এটা আবার কিছু করতে হচ্ছে না। Two into six point zero two three into ten to the power twenty three এত জুল। কত আসছে দেখো তো? হ্যাঁ, six point one seven into minus twenty one, এই এত জুল। আর এই জুল পার মলিকুল কিন্তু আসলো, জুল পার মলিকুল এটা আসলো, প্রতি মলিকুলের জন্যই কিন্তু বের করলাম, মলিকুল না প্রতি অণুর জন্য বের করলাম না, এই জন্য আমরা লিখতে পারি যে এত জুল পার মলিকুল।